সে বলতেছে যাও তোমার বান্ধবী মিস কল দিয়েছে যাও ও যখন চলে যাচ্ছে লয় লয় কইরা ও স্টেজের বাইরে পাঠা দিয়ে শয়তান গুই এসে ওর পাছর ডাক ধরবে যাও তোর শাস্তুবে চলে গেছে তুইও যা ওর কি দোষ দোষ হলো শয়তানের ওর দোস নাও ঠিক আছে শয়তানের বিছনে লাগছে কথা বল একটা লোক উঠে দিতে পারবে না আমি কি দৈনিক এখানে আসি রাত তিনটার সময় রাত এই সাড়ে এগারোটার সময় তুলে দিয়ে আর লয় লয় করে উঠে যাচ্ছে ফেলু মনে করছে নাকি শত শত মাইল দূর থেকে কষ্ট করে আসছি আর উনি আমার থুয়ে চলে দেবে তোমার তো বাড়ির কাছে খুব কি খারাপ লাগতেছে নারায়ণ থাকবি এইভাবে না করলে তো জুনো কোন জায়গা থাকবে না খালি জুমে পড়বি নি আমার ভাই রামাত কি যেন বলতেছিলাম মুরুব্বী মার হবার তো জোর এবার বুড়া সাহাবি বলে নবী আমি নামাজ পড়ি জান্নাতের জন্য রোজা রাখি জান্নাতের জন্য সুবহানাল্লাহ কোয়া

তাই একজনে গুলি করে মেরে হাজতের মধ্যে থাকবে এই ছেলেটা মোবাইলের মধ্যে আল্লাহ রসুল চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে ইয়াক শুরুল জাহিল জাহিলি তো হবে সেই অবস্থায় বাংলার জমিন হয়ে গেছে এই মোবাইলের মধ্যে এই ছেলেটা যত পাপ করবে অন্যায় করবে এই পাপকে তিন ভাগে ভাগ করা হবে এক ভাগ মা পাবে এক ভাগ বাবা পাবে এক ভাগ ওই ছেলে পাবে বিশ্বাস যদি না হয় মরিয়া দেখো ছেলে আমার খায় না খাবার কথা কয় না মার সাথে তাস মোবাইল না দিলে সে রাগ করে বইসে থাকে এইভাবে ইমান কি আর রাখা যায় কি বেদি হইয়া সে সোনার বাংলায় বন্ধুরে কি বেদি হইয়া সে সোনার বাংলায় ও যে তাসমো মোবাইল না দিলে সে বিশ খাইয়া মরতে চায় फांसी হাতে মিয়া মা বাবা ভয় দেখা মা বাবা ভয় পায় গরে চালটা বেসিয়ে মা বাবা ভয় পায় গরে দান বেসিয়ে মোবাইল তারে তখন কিনে দে কিবেদি হই আছে সোনার বাংলায় বন্ধু রে কিবেদি হই আছে সোনার বাংলায় মোবাইল কিনে দিয়ে মা মা-বাবা রাত 12টা শোনা জানলা খুলে বসে থাকে দেইতে মোবাইল দিয়ে কি করে ছেলে? আমার কথা কি বুঝতেছেন? রাত 12টা তারপরে বাপ মা জানলা খুলেছে রয় তাস মোবাইল হাতে নিয়ে ও ছেলে মিষ্টি মিষ্টি হাসি দেয় মোবাইলে কিস দেয়। হাসেন না হাসেন না আমি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি একটা ছেলে মোবাইল করতেছে একটা মেয়ের সাথে তখন ওই ছেলেটা মেয়েটার সাথে কথা বলতে বলতে বলতেছে একটা কিস দাও তখন মেয়েটা একটা কিস দিছে ওই ছেলে তারপরে বলতেছে আর একটা দাও আর একটা দাও আর দাও এতিমের মতো আর একটা করতেছে হাইছো না হাইছো না এই মোবাইল মানুষকে জাহান নামে নেওয়ার জন্য একটা মোবাইলই যথেষ্ট এখন তো ঠিক কমে আমার ভাইয়ের আমার এবার সাহাবি বলে আল্লাহ যদি জান্নাতে দেয় আমি পুরা মানুষ বেশি কিছু চাই না জান্নাতের মধ্যে একটা আমি স্বর্ণের বিল্ডিং চাই আমার নবী বললেন আল্লাহ তোমাকে স্বর্ণের বিল্ডিং দিবে সাহাবিরে আর তুমি কি সাহ বলে নবী গো বুড়ো আকালে আর আমার কোনো আশা নাই আল্লাহ যেন জান্নাতের মধ্যে একটা হীরে কাঞ্চন মুক্তর মানিক দিয়ে সুন্দর যেন একটা আল্লাহ খাটার পালঙ্গ দেয় আল্লাহ নবী বললেন আল্লাহ তোমাকে হীরে কাঞ্চন মুক্তর মানিক দিয়ে একটা খাট দিবে স্বর্ণের একটা বিল্ডিং দিবে খাবারের প্রয়োজন আছে খাবারের জন্য তুমি কি চাও সাহাবি বলে নবী গো খাবারের জন্য আমি আঙ্গুর ফলের বাগান চাই আল্লাহ নবী বললেন দুনিয়ায় এত ফল থাকতে ফলের বাগান চাও আমার মুখের একটা নাই সব দাঁত দেয় আল্লাহ যদি পেয়ারা ফলের বাগান দেয় তাহলে কামরাই আমি খাইতে পারবো না আল্লাহ যদি আঙ্গুর ফলের যদি বাগান দেয় এই আঙ্গুরটা মুখের মধ্যে নিয়ে ঠাসি মারলে রসে আমার পেট ভরিয়া যাবে এই হাদিসটা পড়িয়া আমি চিন্তা করলাম যে বুড়ো মানুষ বলছে রসূলের কাছে আমি আপেল ফল খাইতে পারবো না আমি বাজার থেকে আপেল ফল নিয়েছে। আমাদের এলাকা বুড়ো দাদা আছে মুখে একটা দাঁতও নাই আমি ফলটা দাদাক দেখাইলাম দাদা এটা কি কয় আপেল ফল কম খাবেন পাঁচ দে কি দে আমি বললাম দাদা ছেছেও দেব না কাইটাও দেব না এইভাবে যদি আপনি কামড়াইয়ে খাইতে পারেন আমি আপনাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো দাদা কয় না আমি পারবো না আমি বললাম দাদা তুমি একটু চেষ্টা করো এর মানে হলো আমি রসুলের হাদিসটা আমি পরীক্ষা করতেছি দাদার কাছে আপেল দিলাম বড় আপেল দাদা এই রকম করে কামড় দেয় এইরকম করে কামড় দেয় এইরকম করে কামড় দেয় তিন চার মিনিট কামড়ানোর পরে আমি হাতে নিয়ে দেখলাম আপনার আপেলের শোষাও তুলবে পারে নাই মন্ত্র দাঁত পরিল

বুড়া মানুষের যদি যুবতী মহিলা দেখে যদি গান বুড়া নাম জানে পিছন থেকে বুড়া গান বুড়া চিনি না আচ্ছা আজকে ও আজ আখেরি আখিরি মনাজাত করিয়া ফসলের নামাজ আছে এখানে জামাতে পড়ে গেছে বলতেছে আমি আইসি মাইক সাইডতেও পারি নাও ছাড়তে পারি আর যে চলে যাবে আপনারও টাইমে ধরবেন আমি ধরব দরকার হলে প্যান্ট খুলে ফেলা তো মাফিল আমার বসা রেখে চলে যাবে এতই সস্তা আমার বাড়ির আমার লম্বা হওয়া শুরু হয়ে গেছে এবার আমার নবী বললেন সাহাবিরে কেন তুমি আঙ্গুর বলের বাগান চাও সাহাবি বলে নবী গো আমার মুখের একটা দাঁত না আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয় পিয়েরা ফলে যদি বাগান দেয় আমি কামড়াইয়া খাইতে পারবো না আর আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দে এই ফলটা মুখের মধ্যে নেব ঠাসি মারবো রসে আমার পেট ভরে যাবে আল্লাহ নবী বললেন তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে তবে এক একটা পুরুষকে আল্লাহ সত্যুত্ব করে বউ দিবে যাদের বয়স ষোলো থেকে সতেরো সতেরো থেকে আঠা

ছেলে সবাইকে জাহান নামে নিয়ে সারলো ও তো ভেবে আগে ওইটা বন্ধ কর কি খারাপ বলতেছি নাকি আমি জানি জীবনে আনবেন না হক কথা আমি বলে দেবো আমার বাড়ি নামাজ আল্লাহ নবী বললেন সাহাবিরে এক একটা জান্নাতে মানুষদেরকে যখন জান্নাতে নিয়ে যাবে এক একটা মানুষ থেকে করে বউ দিবে যেই বইয়ের বয়স হলো ষোলো থেকে সতেরো সতেরো থেকে আঠারো এর সাইতে বড় হবে না ছোট হবে না সাহাবি তুমি কি বউ নিবে না সাহাবি বলে নবী গো এত বউ দিয়ে আমি কি করবো আমি বুড়ো মানুষ বসতে গেলে আমি ইস করে বসি ওটার সময় ও মা ও মা কয়া বর্দ দিয়ে উঠি এত বউ দিয়ে আমি কি করব আমি একটা বউ নিতে পারবো না আল্লাহ নবী বললেন বউ তোমার নিতেই হবে সাহাবি উত্তর দেয় নবী গো আল্লাহ যদি জোর করে যদি বউ দেয় একটা বউয়ের হক আমি আদায় করতে পারবো না চায়া চায়া দেখা আছেরা। বইয়ের হক আমি আদায় করতে পারবো না আল্লাহ নবী বললেন ও সাহাবি এই জনী আল্লাহ বলেছে বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না এই বুড়া মানুষকে আপনার বড় মানুষকে একশো আপনার একশো বিশ হাত লম্বা করবে সিনেটা বাদার সাত হাত প্রশস্ত করে দিবে আর সত্যুতে বউ বলার যোগ্যতা আল্লাহ তাকে দিয়ে আল্লাহ জাননাতে বাধাইবে কত করে বউ দিবে আরো জরে বউ না সন্তুষ্ট হূর রামনাতি হূর সুবহানাল্লাহ তে জরে কর আল্লাহ এই হূর এত সুন্দর সিহারা আল্লাহ দেখে দেখে বলবে বান্দারে ফাডো খুলিবি

আর আমাদের দেশে একটা যুবতী মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায় যুবকেরা যায় মেয়েরা যদি পিছনে পিছনে যায় যুবকেরা যদি আগে আগে যায় মেয়েদের গায়ে একটা সেন আছে কারণ আপনা মিয়াদের সেন ব্যবহার করা বা হারাম রাস্তা দিয়ে মেয়েরা যখন হাঁটবে মেয়েরা সুবু পাউডার নিয়ে সেনের সেন চেন জাতীয় জিনিস লাগাইয়া রাস্তা দিয়ে যাইতে পারবে না এখন ছেলেরা যদি আগে যায় সুন্দর করে সাজগোজ করিয়া যায় আর যুবকেরা রাস্তা দিয়ে যায় মেয়ে তাক দেখে রাস্তা দিয়ে যাই রে যুবক রাস্তা দিয়া যায় পরার যুবতী মিয়া দেখলে কুতকু তাইয়া সায় যুব কুতকু তাইয়া সায় আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না বুড়া মানুষ ও সায়া দেখে আপনার যুবতী মহিলা দেখলে চা খায় আর এইরকম করে দাঁত তো নাই মেয়ে তো ভাগ বদমাইশে বাদ দাও আজ বা দেখ মরে দেবে দাঁত তো একটাও নাই মহিলা দেখলে ঠিক মতে চা থাকো কুত্তর মতো এরকম করিয়া আসলে কি আপনাদের কষ্ট দিচ্ছি নাকি আমার বাইরে Olha só, Tony, hermano, será? তোমরা যদি একটা যুবতী মহিলা দেখো অন্য যদি নারী দেখো একবার যদি অন্য নারীর দিকে যদি তাকাও আল্লাহ মাফ করে দিবে দ্বিতীয়বার যদি তাকাও আল্লাহ তোমাদের আমল নামায় গুণা একবার যদি মহিলার দিকে তাকান যায় আল্লাহ মাফ করে দিবে দ্বিতীয়বার তাকালে আল্লাহ আমল নামায় গুণা লেখবে আজকালে কারো যুবকেরা বলে হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করে দেয় দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় গুণা লাগে হুজুর এক নজরে ছায়া থাকবো দেড় রাস্তা দিয়ে গেলে ডাইনে তাকালে মহিলা তাকালে মহিলা পিছনে তাকালে মহিলা সামনে তাকালে মহিলা উপর দিকে যদি তাকায় দোতালার উপরে তিন মহিলা মাথা বাড়ি করে থাকে তাকাবো কোথায় আমি বললাম তাকানোর কি জায়গা নাই আল্লাহ বললেন কুল লিল মুমিনিন ইয়াকুদুম মিন আফসোরিন হে মুমিন মুসলমানেরা তোমরা নিচের দিকে তাকাও মার হবে না পাসানের কোনো রাস্তা নাই আল্লাহ বলছে নিচের দিকে তাকাও আমার বাইরামত এই এত সুন্দর চেহারা এই হুরের হুর যদি ভুল করিয়া জমিনে যদি বাদান কোন দিন থুতু ফেলতো তা পৃথিবীর জমিনতে আতরের মতন বাদান গ্রান হায়া যাইতো হুরেরা ভুল করিয়া যদি বাদান আপনার পানির উপরে থুতু ফেলতো তা পৃথিবীর পানিতে আতরের মতন বাদান গ্রাণ হায়া যাইতো আর আমাদের ঘরে ঘরে একটা করে বাদান হুর রয়া গেছে এই হুরের বালিশেই নাক রাখা যায় না দুই নাম্বার নেকাজ করা লাগবে আজকে আমাদের দেশের কিছু বার্তার আছে নামাজ তো কোনদিন পরে না রোজার কাছে কোনোদিন যায় না গাঞ্জার কলকে হাতে নাই গাঞ্জা খায় আর কয় এইরকম করে গাঞ্জা খায় এইরকম করে গাঞ্জা বাজান আপনার এরকম সাদা পুরো একটা বাজান গাঞ্জার একটা পুরো আনে তারপরে পুরোটা খলে আতে তেলে ডালে এইরকম করে বাজান দলে তারপরে কলকের মধ্যে ভরে উপরে আগুন দেয় ধরা এই রকম করে টান দেয় লক্ষ্য রাহিস আমি হন অজ্ঞান অবুধ ও গামা গাম দেখাও অজ্ঞান আল্লার বিলে ঠেকা বলছে এইরকম বাদ পর বন্ধ আছে না নাই নামাজ নাই রোজা নাই বাড়ির বাড়ির লাল শালুকা টানা রাখে লাল শালুকা টানা রাখে আর কয় যে বদমাইশের বাড়ি যদি দেখতে চাও লাল শালুক আবার বাড়ির যাও করে না বামনি নামাজ নাই রোজা নাই গান্দার কলকে হাতে নেয় আর বান্দারি গজল গায় বলবো কে একটু বলে বাবা তিন তার ভিতরে বান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি ও যে বান্দারি করিলে তোয়া যে থাই যাবা চাকরি পাবা কাগজ কলম করে কাগজ কলম সেরাই বাবা করছে মান্দারি কাগজ কলম স্যারা বাবা করছে বান্ধারি বাবা দয়াল বান্দি কাগজ কলম স্যারা বাবা

আল্লাহু আকবার তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর আল কুরআনের আলো ঘরে ঘরে জ্বালো ঘরে ঘরে জ্বালো আল কুরআনের আলো আল্লাহু আকবার তাকবীর আল্লাহু আকবার ইসনের বাইরা কি রাগ করতেছন নাকি जाबर लगे और इसलिए तो उठती न की